আপনার শরীর খারাপ, কিন্তু আপনার রোজা রাখার খুব ইচ্ছা, খুব ইচ্ছা। এটাও ফতোয়া আমিনার ভিতরে একাত্তর নম্বর পৃষ্ঠার ভিতরে প্রথম একদম এসেছে। আপনার শরীরটা বড় খারাপ, কিন্তু আপনার রোজা রাখার ইচ্ছা। আচ্ছা, ওই অবস্থায় ইনজেকশন যদি দেওয়া হয় রোজা থাকবে না যাবে? ইনজেকশন যদি দেওয়া হয় রোজা থাকবে না যাবে? ভালো করে বলে, উল্টো পাল্টা ফতোয়া ঝুপঝাপ করে বললে হবে না। কেউ বলছে যাবে, কেউ বলছে যাবে না। তার মানে আপনারা সেকেন্ডের কাঁটার মতন শুধু উড়াউড়া করছে, কি হবে কি হবে নাকি? হ্যাঁ, থাকবে না বললে হবে না। আমি আমি যদি বলি হ্যাঁ ইনজেকশন দিলে রোজা থাকবে, আমি আপনাকে ফতোয়া দিয়ে তারপর দেখিয়ে যাব। ফতোয়ার ভিতরে এসেছে, কেউ যদি শরীর খারাপ অবস্থায় যদি ডক্টর বলে, ডাক্তার বলে তোমার ইনজেকশন নিতে হবে, কিন্তু আপনি আল্লাহকে ভালোবাসেন, আমি রোজা ছাড়বো না, ইনজেকশন নেব, ইনজেকশন নেব, রোজা আমি ছাড়বো না। ফতোয়ার ভিতরে এসেছে, আমিনিয়া কিতাবের ভিতরে ফতোয়ার ভিতরে আল্লামা হুজুর তিনি স্পষ্ট লিখলেন, শুনে রেখে দাও, ওই ইনজেকশনটা যদি হাতে নেওয়া হয়, শিরায় নেওয়া হয়, তাহলে তার রোজাটা ভাঙবে না। আরো জোরে বলুন। কিন্তু যারা বলেছেন ইনজেকশন নিলে রোজা ভাঙবে, এটাও ফতোয়ার ভিতরে এসেছে। ওই ইনজেকশনটা যদি উদয় মানে পেটে যদি ইনজেকশন নেওয়া হয়, উদরে কেউ যদি ইনজেকশন নেয় তাহলে তার রোজাটা ভেঙে যাবে। ইনজেকশন কোথায় ফেললে ভাঙবে না? জোরে বলেন, শিরায়। আর উদয়, উদয় বলা হয়েছে, উদর মানে কি বলা হয়? পেটে। কেউ যদি ইনজেকশন পরে তার রোজাটা ভেঙে যাবে। ও আমার সোনার মানিকেরা, আমার যুবক ছেলেরা, এরা দেখা যায় রোজা রাখা অবস্থায় পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে। তাহলে পাবজি ফ্রি ফায়ার খেললে এদের কি রোজা ভেঙে যাবে? ফতোয়ার ভিতরে এসেছে, কেউ যদি রোজা রাখা অবস্থায় খারাপ সিন দেখে, ব্লু ফিল্ম দেখে, এখন ছেলেরা তো বাবা এরা খারাপ খারাপ ড্রেস শর্টে ভিডিও দেখে, মেয়েদের পোশাক খারাপ খারাপ এসব দেখে, আর এই সব দেখে এই সব ছেলেরা দুপুরবেলা যখন শোয় এদের তো স্বপ্ন দোষ হবে হবে। তাই এরা যদি ইচ্ছাকৃত ভাবে দেখে এদের চোখের গুনাহ হবে। আমার আল্লাহ জানিয়ে দিলেন, রোজাটা হলো তাকওয়া করো। আমি আল্লাহ শুধু খাওয়া দাওয়া বিরতকে রোজা চাই না, তোমার হাতের রোজা চাই, তোমার চোখের রোজা চাই, তোমার কানের রোজা চাই, তোমার জিভের রোজা চাই, তোমার দাঁতের রোজা চাই, তোমার গালের রোজা চাই, তোমার পায়ের রোজা চাই। সব কমপ্লিট যখন তুমি স্তব্ধ করে দেবে, আল্লাহর পথে তুমি নিয়োজিত করে দেবে, ওটাই হলো আসল রোজা। শুধু সারাটা দিন খাবো না, অথচ নামাজ পড়বো না, ওর নাম রোজা হবে না। পায়ের রোজা হলো রোজা অবস্থায় এই পা দিয়ে আপনাকে হেঁটে হেঁটে হারামের দিকে গেলে হবে না, এটা হলো পায়ের রোজা। এই হাতের রোজা মানে এই হাত দিয়ে পাবজি ফ্রি ফায়ার আর খারাপ খারাপ সিন দেখলে হবে না, এটা রোজা জয়ীফ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। চোখের রোজা হলো চোখ দিয়ে খারাপ কিছু দেখা যাবে না, কান দিয়ে গালিগালাজ শোনা যাবে না। আমাদের সমাজে দেখা যায় মসজিদের ইমাম সাহেব যখন নামাজটা পড়ানো হয়, আর গ্রামের মানুষ এরা মাসে একবার রোজার সময় মসজিদে আসে, নামাজ পড়ার পরে রোজার পরে আনাসে কানাসে বসে ইমাম আর মুয়াজ্জিনের নামে চকলখুরি আর মুনাফিকি এ জবান থেকে করে, ওর রোজাটা চকল করে মুনাফিকি, এদের রোজাকে আমার আল্লাহ কবুল করে না। তাই বলেছে তোমার জবানটা সংযত করো, তুমি চোখ দিয়ে খারাপ জিনিস দেখো না, পরের মেয়েদের দেখো না, তাদের দেখে অনুভব করো না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পারা নম্বর আঠারো কোরআন শরীফ খোলো, তার ভিতরে মুমিনের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন, এই ঈমানদারেরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মুমিনরা যখন রাস্তা দিয়ে হেঁটে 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 যাবে, তোমাদের নজরটা মাটির নিচে রেখে দেবে। ও রোজা রাখছে আর আরে আরে সাজছে, কার বউ যাচ্ছে হেবি সুন্দর দেখতে, রোজা হবে? হবে চোখের জেনা হলে রোজা হবে? তাহলে হাত পা কবজি হাতে সব কিছু রোজা। ও রোজা রেখেছে বাবা, আর হারামের টাকা দিয়ে কাপটা করা বিরিয়ানি, ভালো ভালো ফলমূল দিয়ে ইফতার খাওয়াচ্ছে আর মসজিদে ইফতার দিচ্ছে। আপনারা বলেন হারাম টাকার মাল দিয়ে ইফতার করলে ওটা ভালো না খারাপ? এ তো আপনারা জানেন খারাপ। জানেন? ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, আল্লাহ নবী মুসা বলেছিলেন, আল্লাহ পাক আপনি আমি আপনার কাছে সম্মানীয় সবচেয়ে বেশি, আর কি কেউ সম্মানীয় হবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছিলেন, ও নবী মুসা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আখিরি জামানার নবীকে আমি আল্লাহ পাঠাবো, তার উম্মত উম্মতির উপরে আমি আল্লাহ তিরিশটা অথবা উনত্রিশটা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে রোজা ভাঙো। তবে আমার নবী বললেন, আখিরি জামানায় যখন চাঁদটা উঠবে, ওই চাঁদটা একটু মোটা উঠবে, মানুষ তারা মনে করবে এ চাঁদের তো দুদিন বয়স হয়েছে, একদিন বয়স হয়েছে। আমার নবী বললেন, এটা হলো আখিরি জামানা, তোমাদের উপরে আল্লাহর গজব নেমে আসবে, তোমরা ঈমানটা মজবুত করে রাখবে। চাঁদ মোটা মানে আমাদের অবস্থা খারাপ। মুসলমান যখন বেশি বেশি গুনাহ করে, হারাম যখন বেড়ে যায়, সুদ বেড়ে যায় সমাজে, জিনা বেড়ে যায়, ওই সময়তে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের উপরে আল্লাহর গজব নামিয়ে দেয়। ও আমার তরুণেরা, জওয়ানেরা, আল্লাহ পাক তাআলা বলেছিলেন, নবী মূসা শুনে রেখে দাও, আখিরি জামানার নবীর উম্মত উম্মতিরা তারা ইফতারটা সামনে রেখে বসে থাকবে, তাদের হাত থাকবে, গাল থাকবে, তাদের হাত থাকবে, গাল থাকবে, ইচ্ছা করলে তারা হাত দিয়ে ইফতারটা খেতে পারে, কিন্তু না না না, তারা আমি আল্লাহ আমার অপেক্ষায় থাকবে, কখন আল্লাহু আকবার আযানটা দেবে, আমি আল্লাহ আমার যতক্ষণ না হুকুম হবে ততক্ষণ না ইফতারটাও খাবে না, খাবে না। আমি আল্লাহ বড় খুশি হয়ে যায়, আমি আল্লাহ বড় রাজি হয়ে যায়। মালাইকা ফারিস্তাদের ডাক দিয়ে বলি, এ মালাইকা ফারিস্তারা, তোমরা তো বলেছিলে এদেরকে তৈরি করো না, এরা দুনিয়াতে গিয়ে কাটাকাটি লাগালাগি মারামারি ভাই ভাই দাঙ্গা হাঙ্গামা করবে, আপনার ইবাদত এরা করবে না। কিন্তু আজকে দেখো আমি আল্লাহ আমার যতক্ষণ না হুকুম হবে ততক্ষণ না ইফতার গালে দেবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার ওই বান্দা বান্দির জিন্দেগীর সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আর এই নজরটা, এই দৃশ্যটা আমি আল্লাহ দেখতে থাকি। আরো জোরে হবে না? ও নবী মুসা, তুমি নবী, তোমার যে সম্মান, তোমার যে পাওয়ার ইজ্জত আমার কাছে আছে, তার চাইতে বেশি সম্মান, তার চাইতে বড় ইজ্জত আমার আখিরি জামানার নবীর উম্মত উম্মতিদের। তারা যখন রোজা অবস্থায় পুকুরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাবে, ওই পুকুর পুষ্করির মাছগুলো খাবো খেটে খেটে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতে থাকবে, আল্লাহ পাক, একজন রোজাদার বান্দা বান্দি এদিক দিয়ে হেঁটে হেঁটে আমার পাশ দিয়ে যায়, যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে, ছোট ছোট পিঁপড়ে পিপিলিকা গুলো তারা আল্লাহ পাকের কাছে বলতে থাকবে, আল্লাহ পাক, এই ব্যক্তিটা রোজাদার, আল্লাহ এই জীবনের গুনাহকে মাফ করে দাও, একে ক্ষমা করে দাও। পুকুরের মাছ আর পিপিলিকারা কীট পতঙ্গগুলো রোজাদারকে সম্বোধনা জানায়, রোজাদারকে মহাব্বত করে আমি আল্লাহ আমার কাছে ওদের জন্য মাগফিরাত চাই। আমি আল্লাহ মাছের পিপিলিকা কীট পতঙ্গের কথা জবানের ওসিলা করে আমি আল্লাহ ওই রোজাদার বান্দা বান্দি দিগকে বেগানা মাসুম আর মাসুমা নিষ্পাপ বানিয়ে দে। ও নবী মুসা, তাই তোমার কাছে যত না সম্মান, সব চাইতে সম্মান হলো আমার আখিরি জামানার নবীর উম্মত উম্মতিরা। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। এ পৃথিবীর মানুষেরা, যত নবীর কমের উম্মত উম্মতিকে আমি আল্লাহ পাঠিয়ে দিলাম, আমি আমার আখিরি জামানার নবীর উম্মত উম্মতিকে উখরিজাত লিন্নাস সবচাইতে এক নম্বর উম্মত উম্মতি বানিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত আমার নবীর উম্মত উম্মতিরা আমার দয়ার জান্নাতে কদম না রাখবে, অন্যান্য নবীর কমের উম্মত উম্মতিরা তারা জান্নাতে যেতে পারবে না। আরো জোরে হবে না, আরো জোরে হবে না। নারায়ে তাকবীর, মহাব্বতে দরুদ আল্লাহুম্মা।